আরজিকর কান্ডের প্রভাব এবার শিলিগুড়ি পুরনিগমের বোর্ড মিটিংয়ে। We want justice slogan তুলে বিজেপি কাউন্সিলরদের বোর্ড মিটিং বয়কট। মঙ্গলবার শিলিগুড়ি পুরনিগমের মুখ্য সভাকক্ষে 31তম বোর্ড মিটিং আয়োজিত হয়। এদিন বোর্ড মিটিং শুরু হতেই আরজিকর কাণ্ডের ঘটনাকে ঘিরে শুরু হয় তুমুল উত্তেজনা। বোর্ড মিটিংয়ের শুরুতেই বিজেপি কাউন্সিলরদের তরফে আরজিকরের ঘটনাকে নিয়ে নিন্দা প্রস্তাব আনার জন্য পুরনিগমের চেয়ারম্যানকে আবেদন করা হয়, কিন্তু তাতে কোনো রকম কর্ণপাত করেননি চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী বলে অভিযোগ। এতেই ক্ষুব্ধ হয়ে যান বিজেপি কাউন্সিলররা। স্লোগান দিতে দিতে বেরিয়ে যান তারা। তারা স্লোগান দেন, "We want justice." এই স্লোগান দিতে দিতে বেরিয়ে যান বোর্ড মিটিংয়ের সভাকক্ষ থেকে বিজেপি কাউন্সিলররা।
Justice!
We want We want মুখ্যমন্ত্রী পদত্যাগ।
Justice! Justice! দাবি এক। দফা এক, দাবি এক।
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
দফা এক, দাবি এক। ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
তিলোত্তমা, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
দাবি এক, দফা এক।
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
We want We want
justice.
Justice.
We want We want
Justice. Justice.
পরে পুরনিগমের গেটের সামনে মুখ্যমন্ত্রীর পদত্যাগ সহ আরজিকর ঘটনাকে কেন্দ্র করে স্লোগান তুলতে থাকেন তারা। এদিন পুরনিগমের বিরোধী দলনেতা তথা বিজেপি কাউন্সিলর অমিত জৈন বলেন, আজ 31তম বোর্ড মিটিংয়ে তারা একটি নিন্দার প্রস্তাব আনতে চেয়েছিলেন। এই বিষয়ে আগে থেকেই পুরনিগমের চেয়ারম্যানকে 4 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বিবেক সিংহ অবগত করিয়েছিলেন বলে লিখিত আকারে তা জানানো হয়। তবে চেয়ারম্যানের তরফে সেই প্রস্তাবের রোলিং দিয়ে মেয়রের প্রস্তাবকে অনুমতি দেওয়া হয়, যেটি সম্পূর্ণভাবে অনিয়ম বলে অভিযোগ করেন বিজেপি কাউন্সিলররা। এছাড়াও গত কয়েক মাস আগে মণিপুরের ঘটনায় শিলিগুড়ির ডেপুটি মেয়র নিন্দার প্রস্তাব আনলে সেটি অনুমতি দেওয়া হয় পুরনিগমের তরফে। কিন্তু এই বাংলায় ঘটে যাওয়া আরজিকরের ঘটনায় শিলিগুড়ি পুরনিগমে বিরোধীদের তরফে নিন্দার প্রস্তাব আনলে তার অনুমতি দেওয়া কেন হবে না, এই প্রশ্ন তোলেন তিনি। তিনি আরও প্রশ্ন তোলেন, কেন বারবার পুরনিগমের তরফে বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে। এছাড়াও তার অভিযোগ, পুরনিগমের চেয়ারম্যান সম্পূর্ণভাবে রাজনৈতিককরণ করছে পুরনিগমের সভাকক্ষে, এমনটাই অভিযোগ তুলে এদিন ওয়াকআউট করেন বিজেপি কাউন্সিলররা।
একটা নারী বিরোধী সরকার, এ মহিলা বিরোধী সরকার, সেই বিরোধে আমরা কিন্তু আজকে একটা নিন্দা প্রস্তাব আনতে চেয়েছিলাম। কিন্তু যেহেতু এখানে কোনো গণতন্ত্র মানা হচ্ছে না, মাননীয় চেয়ারম্যান সাহেব নিজের মতন নিজের কায়দায় রুলিং দিচ্ছেন, সেটা কোনোদিন মানায় যায় না। উনি কোনো অ্যাক্ট ফলো করছেন না, কোনো রুলস ফলো করছেন না, শুধু দলীয়ভাবে কিন্তু এখানে বোর্ডটাকে পরিচালনা করতে চেয়েছেন। এই জন্য আমাদের আজকে প্রতিবাদ। কারণ যে ডাক্তারটা কলকাতার নৃশংসভাবে তার হত্যা হয়েছিল, সেই প্রতিবাদে আজকে একটা নিন্দা প্রস্তাব আমরা আনছিলাম। সে আমার মাননীয় 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কিন্তু কালকেই চিঠি করেছিল, আজকে উত্থাপন করার কথা ছিল, কিন্তু হঠাৎ আমরা দেখলাম মাননীয় চেয়ারম্যান রুলিং দিয়ে সে প্রস্তাব থেকে সরিয়ে দিলেন। বাকি বিষয়টা বিস্তারিতভাবে আমাদের 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিবেক সিংহ আপনাদের জানাবে।